Hello student and viewers, সকলকে আমার অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করতে চলেছি আজকের ক্লাস দ্বিঘাত করণী অধ্যায় নবম নয়। তো এই অঙ্কগুলো আমাদের কিছু প্রশ্ন বিচিত্রা থেকে আমার বাছাই করা অঙ্ক। বইয়ের অঙ্কগুলো তো আমাদের করা হয়ে গেছে, তাছাড়াও কিছু অঙ্ক যদি আলাদা রকম থাকে সেই হিসাবে আমি বেছে করানোর চেষ্টা করছি। তো দেখা যাক কতটা করতে পারছি। তো যদি x equal to এত হয় তাহলে x plus one by x এর মান কত হবে? তাহলে হচ্ছে প্রথম নাম্বার অঙ্কটা, কারণ আমরা বেছে যদি কিছু অঙ্ক এ সামেটিভ ওয়ানেই করে ফেলতে পারি বছরের প্রথমেই, তাহলে কিন্তু আমাদের এই চ্যাপ্টারগুলো সম্পর্কে ক্লিয়ার একদম অঙ্ক করা হয়ে যাবে। যে চিন্তা থাকবে যে দ্বিঘাত করণী থেকে আমি করতে পারবো কিনা, বইয়ের গুলো তো করতে পেরেছি, এরপর এক্সট্রা অঙ্ক করতে পারবো কিনা, তো সেই জায়গাটা কিন্তু আমাদের সেই জায়গাটা থেকে আমরা অনেকটাই মুক্ত হয়ে যেতে পারবো। তো x equal to কি দেওয়া আছে দেখো, x equal to root over, total root over দেওয়া আছে, টোটালে রুট ওভার দেওয়া আছে root five plus one by root five minus one. এই যে অঙ্কটা আছে, এখানে মনে হচ্ছে বড় রুট ওভার আছে, কি করব? তাহলে কি এক্সটাকে এক্স স্কোয়ার করে দিব তারপর করব? কেন, ভেতরে ভেতরে আমরা তো করতেই পারি, তাই না? একদম ভেতরের কাজ কিন্তু আমরা করতেই পারি। Root five plus one by root five minus one into আমরা এটা করণী নিরসন করব এখানে root five plus one by root five plus one. এইবার এটাকে আমরা কি করছি, এটা হয়ে গেল রুট ফাইভ প্লাস ওয়ানের whole square whole square by root five, এটা হয়ে গেল নিচেরটা a plus b into a minus b, অর্থাৎ a square a square minus b square. এবার কি হবে, ওপরে হয়ে যাবে, আমি রুট ওভারই রাখলাম, a square plus two a b plus b square, বা এটাকে আমরা আমাদের বাইরে বেরিয়ে যাবে, তাহলে root five root five plus one by five minus one হলো।
Root over root five, sorry এটা স্কোয়ারটা আছে, তাহলে রুট ফাইভ প্লাস ওয়ানের whole square divided by four, four মানে কি দুই হয়ে বেরিয়ে যাবে, তাহলে root five plus one plus one by two, এক্সের মান বেরোলো আমাদের এটা। তাহলে এরপর আমাদের কি দেওয়া আছে ওয়ান বাই এক্স, তাহলে ওয়ান বাই এক্স মানে কি, ওয়ান বাই এক্স মানে হচ্ছে one by root five plus one by two, এই টুটা কি হবে ওপরের দিকে চলে যাবে, root five minus root five plus one. এটাকে আমাদের নিরসন করে ফেলতে হবে। করণী নিরসন করতে গেলে root five minus one by root five minus one দেব, তাহলে উপরে থাকবে two root five minus one by root ফাইভের স্কোয়ার মাইনাস ওয়ান স্কোয়ার, অর্থাৎ এটা হচ্ছে, তাহলে দেখো এখানটায় যে রুট ওভারটা ছিল রুট ওভারটা থেকে কিন্তু আমরা মুক্ত হয়ে গেলাম, স্কোয়ার আমাদের করতে হলো না। এখান থেকে আমরা কি করছি, two into root five minus one by, এটা পাঁচ একে রুট ফাইভের স্কোয়ার মানে five minus one equal to equal to two root five minus one divided by four, তাহলে দুই দুগুণ চার, দুই দুগুণ চার, অর্থাৎ দুই নিচে থাকলো root five root five minus one by two. অতএব x plus x plus one by x মানে কি, তাহলে রুট ফাইভ, এক্স এর মান কত, root five plus one by two, root five plus one by two এবং ওয়ান বাই এক্স এর মান হচ্ছে root five minus one by two. এবারে হচ্ছে ক্যালকুলেশন করে নেব, টু লসাগু root five plus one plus root five minus one, তাহলে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান কেটে গেল, প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে গেল, ওপরে থাকলো two root five by two, এই টু টু কেটে গেল, তাহলে কত থাকলো রুট ফাইভ থাকলো। তাহলে x plus one by x এর মান কত, রুট ফাইভ।
আমাদের কি বার করতে বলছে? X plus one by x এর মান কত? তো আমার করানো এবং বোঝানো যদি অঙ্ক বোঝানো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে পরবর্তীকালে যখনই ভিডিও পোস্ট করব তখনই তোমরা নোটিফিকেশানের মাধ্যমে সেই ভিডিওগুলো পেয়ে যাবে। তাছাড়াও যে আগের যে ভিডিওগুলো সেগুলো কিন্তু ডেসক্রিপশন লিঙ্ক থেকেই পেয়ে যাবে। এগুলো সমস্ত অঙ্ক করা হয়ে করানো হয়েছে, বইয়ের যে দ্বিঘাত করণী রয়েছে, তাছাড়া যে চ্যাপ্টারগুলো তোমাদের সামেটিভ ওয়ানে রয়েছে সমস্ত অঙ্কগুলোই করানো হয়েছে, তোমরা দেখে নিতে পারো। আর লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলো না। তাহলে আমাদের এটার অ্যান্সার হয়ে গেল। এইবার দেখো দুই নাম্বারটা, দুই নাম্বারটা যদি এক্স ইকুয়াল টু এত হয় তবে দেখাও যে এটা ইকুয়াল টু এটা, অর্থাৎ টু বি, এটার মান হচ্ছে টু বি প্রমাণ করতে হবে। তাহলে দুই নাম্বারটা কি করব? দুই নাম্বারটা x equal to x equal to four four a square b by four b square four b square plus one plus one. এখানে আমাদের কি দেওয়া আছে? Root over a square plus x. তো আমাদের প্রমাণ করতে হবে কোন জিনিসটা, root over a square plus x বা এই এই টাইপের ফিগার। এখান থেকে আমরা কিন্তু এই জিনিসটা লিখতে পারি। তাহলে বজ্রগুণন করে এইটাকে এইদিকে নিয়ে গেলাম, এক্সটাকে নিচে নিয়ে গেলাম আর এটাকে এইদিকে নিয়ে গেলাম, অর্থাৎ a square x a square x, তাহলে ফোর বিটার উপরে এটা ফোর বি স্কোয়ারটা উপরে চলে যাবে, four b square plus one by four b. দেখো বজ্রগুণন করে ঠিকঠাক আছে কিনা। তাহলে হচ্ছে ফোর এ স্কোয়ার, এটা কি হচ্ছে ফোর এ স্কোয়ার বি, আর এটার সঙ্গে এটা গুণ হয়ে গেল। এইবার এইবার আমরা কি করব, যোগ ভাগ প্রক্রিয়া করব। তাহলে এ স্কোয়ার যোগ ভাগ প্রক্রিয়া কিভাবে করা হয়, ওপরেরটা যেটা আছে সেটাই দুইবার লেখা হচ্ছে। এইবার ওপরটাকে নিচেরটাকে আমরা একবার যোগ করব আর একবার বিয়োগ করব, ইকুয়াল টু একই রকম করে এই দিকটাও করব। তাহলে four b square plus one, নিচে আমরা four b square plus one, এবার ওপরে এখানে কি করেছি প্লাস করেছি, অতএব এখানেও প্লাস করব, নিচেরটাকে নিচেরটাকে প্লাস করব আর নিচেরটাকে মাইনাস করব। এটাকে বলা হয় যোগ ভাগ প্রক্রিয়া।
যোগ ভাগ প্রক্রিয়ায়। এইবারে দেখো এটা এদিকেই থাকলো, A square plus X by A square minus X equal to, এটাকে আমি সাজিয়ে লিখছি টু বির whole square plus two into two B into one plus one square লিখতে পারি উপরেরটাকে, অর্থাৎ A square plus two A B plus B square ফর্মে ফেলে দিলাম। নিচেরটাকে যেহেতু মাইনাস আছে two B square A square minus two A B plus B square ফর্মে ফেলে দিলাম। তাহলে কি হবে, A square plus X A square plus X by A square minus X equal to, ওপরে দাঁড়ালো ওপরে দাঁড়ালো two B two B plus one two B plus ওয়ানের whole square by two B minus ওয়ানের হোল স্কোয়ার, অর্থাৎ A square plus two A B plus B square, A plus বির হোল স্কোয়ার এবং এ মাইনাস বির হোল স্কোয়ার। এইবার কি হচ্ছে, স্কোয়ারটাকে তুলে দেবো, অর্থাৎ বোথ সাইড হচ্ছে বর্গমূল করব, তাহলে এই দিকটা বর্গমূল হয়ে যাবে A square plus X by A square minus X. এটা বর্গমূল হয়ে গেলে কি হবে, রুট ওভার মানে স্কোয়ারগুলো উঠে যাবে, স্কোয়ারগুলো উঠে যাবে by two B minus one. উভয় পক্ষকে পক্ষকে বর্গমূল করে বর্গমূল করে, ঠিক আছে। এইবার হচ্ছে root over A square plus X by root over A square minus X equal to two B plus one by two B minus one. এবার বোথ সাইড কি করব, আবার যোগভাগ প্রক্রিয়া করব, কারণ হচ্ছে এই যে দেখো ওপরে প্লাস নিচে মাইনাস রয়েছে, তাহলে যোগভাগ প্রক্রিয়া করব। এ স্কোয়ার প্লাস এক্স, নিচেরটাকে ওপরেরটাকে দুইবার লিখব এ স্কোয়ার প্লাস এক্স, আর নিচেরটাকে একবার যোগ করব, ওপরে যোগ করব minus X minus root over A square minus X equal to, Two b plus one, two b plus one minus plus two b minus one, আর এটা মাইনাস করব সেই জন্য minus two b plus one. এবার টু বি টু বি এখানে কেটে গেল, ওয়ান ওয়ান কেটে গেল, তাহলে এই সাইডটা কি হবে? Four b, four b by two, দুই দুগুণ চার, অর্থাৎ টু বি কি প্রমাণিত, প্রুফড বা প্রমাণিত। আমাদের আমাদের এই কথাটা আরেকবার লিখলে ভালো হতো, যাই হোক। তাহলে দেখা যাচ্ছে root over a square plus x plus root over a square minus x by root over, এটা আমাদের কিন্তু প্রমাণ করতে দিয়েছিল। একদম সুন্দর হয়ে গেল। এবার তিন নাম্বারটা দেখো, তিন নাম্বারটা কিন্তু একই টাইপের, একদম বুঝতেই পারছো একই টাইপের। এখানে সংখ্যা আছে, এখানে এ বি দিয়ে দিয়েছিল, যাই হোক তবু করে দিচ্ছি। তিন নাম্বারটা, তিন নাম্বারটাতে বলছে x equal to x equal to two root fifteen divided by root five plus root three, root five plus root three আছে। আমাদের কি বার করতে হবে? এক্স প্লাস রুট থ্রি, এটাকে আমাদের ভাঙিয়ে দিব two into root five into root three, তাই না, by root five plus root three x or x equal to, তাহলে এইবার হচ্ছে একবার রুট থ্রিকে নিয়ে কাজ করব, x by x by root three equal to two root five by root five plus root three, এটা এক নাম্বার দিয়ে রেখে দিলাম। এইবার এটাকে কি করব, এটার যোগ ভাগ করব, এটার যোগ ভাগ করব। তাহলে এক্স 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 কথাটা দুবার লিখবো, তাই না? এক্সটাই লিখবো, ওপরেরটাই আমাদের লিখতে হবে। এবার একবার যোগ করব, এই যে যোগ আছে যেটাকে আমরা যোগভাগ প্রক্রিয়া বলছি, equal to two root five, আমাদের আছে two root five by two root ফাইভেই লিখবো, ওপরেরটাকে লিখলাম। এবার নিচেরটাকে কি করব, একবার যোগ করব একবার বিয়োগ করব। নিচেরটাকে আমরা যোগ করছি, plus root five minus root three by minus root five plus root three. তাহলে এখান থেকে কত পাওয়া যাচ্ছে, উপরে থাকছে three root five minus root three by root five plus root three এবং দুই নাম্বার করে রাখলাম। এবার এরকম করে যে ভাঙ্গিয়েছিলাম সেখান থেকে রুট ফাইভের অংশটা নিব এবং এক নং থেকে এক নং থেকে x equal to x equal to two root five into root three, পনেরোকে ভাঙা যায়, by root five plus root three. এবার রুট ফাইভটাকে নিয়ে আসবো, তাহলে x by root five equal to two root three by root five plus root three. এবার এটাকেও আমরা যোগভাগ প্রক্রিয়া করছি, এখানে লিখব যোগভাগ প্রক্রিয়ায়, এখানেও তাই করছি, x x plus root five minus root five equal to two root three two root three, এবার প্লাস করব root five plus root three by minus root five minus root three equal to three root three, two root three আর ওয়ান রুট থ্রি মানে three root three plus root five by এখানে আসলো root three minus root five, sorry এটা এখানে ভুল হয়ে গেছে, রুট ফাইভ মাইনাস, কারণ এটা হচ্ছে আমাদের root five plus root three ছিল, এটা প্লাস হবে, অর্থাৎ three two three root five plus root three, আর নিচেরটা হয়ে যাবে root five root five plus root five plus equal to three root three plus root five. একই টাইপে দেখো root five minus root three আর root three minus root five, অর্থাৎ মাইনাস কমন নিলে root five minus root three হবে, equal to minus three root three plus root five by root five minus root three. এবার হচ্ছে এটাকে তিন নাম্বার দিলাম, তাহলে দুই এবং তিন যোগ করে পাই, দুই ও তিন যোগ করে যোগ করলে কি হবে x plus root three by x minus root three plus x plus root five by x minus root five equal to three root five plus root three divided by root five minus root three plus, এটা কিন্তু মাইনাস আছে, three root three plus root five divided by root five minus root three. তাহলে এই জায়গাটা হচ্ছে আমাদের কি হয়ে যাচ্ছে, প্লাসে মাইনাসে minus three root five plus root three, three root five plus root three by by root five minus root three, root five minus root three প্লাসে মাইনাসে minus three root three plus root five, three root three plus root five by root five minus root three, root five minus root three. তাহলে লসাগু কত হচ্ছে root five minus root three, একই জিনিস প্লাস রুট থ্রি, এটা মাইনাস হয়ে যাবে three root three minus root five.
তাহলে নিচে থাকলো root five minus root three, ওপরে হচ্ছে থ্রি রুট ফাইভ আর রুট ফাইভ মানে two root five, three root three plus three root three মানে হচ্ছে টু রুট থ্রি। উপর থেকে কত কমন যাবে? টু কমন যাবে, root five minus root three divided by root five minus root three, এটা এটা কেটে গেল, তাহলে কত থাকলো? টু থাকলো। তাহলে এটার অ্যান্সার কত হবে আমাদের? আমাদের মান নির্ণয় করতে বলছিল যে এটার মান কত, তাহলে এটার মান হচ্ছে টু অ্যান্সার। এবারে হচ্ছে চার নাম্বারটা আমরা কি করে করব, কোনটি বড় কোনটি বড় সেজন্য আমরা এমনিতে দেখো পনেরো যোগ তিন আঠারো, আবার দশ যোগ আট আঠারো হয়, এটা কিন্তু আমরা বুঝতে পারছি না, কিন্তু আমরা স্কোয়ার করে দেখব। চার নাম্বার তাহলে হচ্ছে root fifteen plus root fifteen plus root থ্রির স্কোয়ার করে নেব, কারণ যদি বর্গমূলটা বড় না ছোট এটা বুঝতে গেলে স্কোয়ারটার ক্ষেত্রেও কি, স্কোয়ার যদি বড় হয় তাহলে বর্গমূলও কি হবে, তার বর্গমূলটাও বড় হবে। সেই জন্য আমরা যেহেতু রুটের মধ্যে রয়েছে এটাকে স্কোয়ারিং করব। তাহলে এ প্লাস বির হোল স্কোয়ার অর্থাৎ A square plus two A B plus B square equal to পনেরো প্লাস টু রুট তিন পনেরো পঁয়তাল্লিশ প্লাস থ্রি অর্থাৎ আঠারো plus two root forty five. এবং আরেকটা মান কি, root ten plus root ten plus root এইটের স্কোয়ার করে নেব, তাহলে হচ্ছে রুট ওভার টেনের square A square plus two A B plus B square, তাহলে দাঁড়াচ্ছে দশ যোগ টু রুট আট দশম আশি, আশি প্লাস এইটিন এইট অর্থাৎ eighteen plus two root এইটটি। তাহলে দেখো দুটোর ক্ষেত্রে এইটিন এর সঙ্গেও এইটিন যোগ আছে, এর সঙ্গে এইটিন যোগ আছে, এটা টু রুট ফর্টি ফাইভ আর এখানে টু রুট এইটটি। তাহলে কি হবে, এই এই মানটা বেশি হবে, কারণ এই মানটা তো সমান, এই মানে মনে করো টাকা সমান আছে কিন্তু পয়সার ক্ষেত্রে হেরফের রয়েছে, একটাতে বেশি আছে একটাতে কম আছে, তাহলে সামগ্রিকভাবে এর টাকা পয়সা বেশি আছে ধরে নাও। তাহলে এখানে আমরা স্পষ্টতই বলবো, স্পষ্টতই রুট এইটটি কি হবে greater than root over forty five, অর্থাৎ two root eighty greater than two root forty five. সুতরাং এখানে যদি আমরা আঠারো যোগ করে দিই টু রুট এইটটি, স্পষ্টতই কি হবে, এটা হবে টু রুট ফর্টি ফাইভ। সুতরাং বলা যায় যে fifteen root over root over ten, অর্থাৎ root over ten plus root over eight is greater than root over fifteen plus root three. এর স্কোয়ারটা বড়। যদি একটা লাইন আমরা আরেকটু লিখি তাহলে স্পষ্টতই আমরা কি পাচ্ছি, root over ten plus root eight is greater than root fifteen plus root three answer. অর্থাৎ এই root root over ten plus root এইটটা বড় হবে। এবার পাঁচ নাম্বারটা, পাঁচ নাম্বারটা কি আছে, পাঁচ নাম্বারটা আছে রুট টু ইকুয়াল টু এত হলে এত এর মান কত, সম্ভবত এই টাইপেরই হবে। তাহলে হচ্ছে root over root over root two plus one by equal to root over, এটা হচ্ছে করণী নিরসন করব আমরা, প্লাস ওয়ান, ভেতরে ভেতরে আমরা করণী নিরসন করে দিচ্ছি, root two minus one into, এটাকে নিরসন করতে গেলে রুট টু প্লাস ওয়ান দিয়ে গুণ করতে হবে, root two plus one নিচে হচ্ছে রুট টু প্লাস ওয়ান। তাহলে নিচে কি হচ্ছে? রুট টুর square, a square minus b square, আর ওপরে রুট টু প্লাস ওয়ানের কি হয়ে গেল? হোল স্কোয়ার হলো, রুট ওভার থাকলো। এইবার পরের লাইনে কি হচ্ছে? পরের লাইনে root two plus one by two minus one, এটা স্কোয়ার দিয়ে দিলাম। এটা এটা কত হয়ে গেল? রুট টু প্লাস ওয়ানের স্কোয়ার বাই ওয়ান, অর্থাৎ এটা বেরিয়ে গেল, এটা কি হয়ে গেল? রুট টু প্লাস ওয়ান হয়ে বেরিয়ে গেল। রুট টুর মান দেওয়া আছে one point one point four one four, one point four one four plus one, তাহলে টু পয়েন্ট ওয়ান মানে কি? ওয়ান মানে one point zero zero, one point one মানে ওয়ান পয়েন্ট জিরো জিরো। তাহলে এখানটায় আমি করে নিচ্ছি, তাহলে দাঁড়াচ্ছে two point four one four answer. তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে আমার করানো অঙ্ক করানো, নতুন ভিউয়ার্স হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, এবং যে সমস্ত বন্ধুরা রয়েছে আমার তারা হচ্ছে ভালো লাগলে পরিচিতদের মধ্যে শেয়ার করে দেবে যারা পড়াশোনা করছে, তাহলে তারাও পড়ার সুযোগ পাবে। তো thank you আজকে।